সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। দর্শক, আজকে আমরা আলোচনা করব ছায়াযুক্ত স্থানে আমরা কি কি শাকসবজি আমরা চাষ করব, A to Z সেই সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। প্রথমত আমরা ছায়াযুক্ত স্থানে আমরা মিষ্টি কুমড় চাষ করতে পারবো। তবে আমাদের যেখানে 2 থেকে 3 ঘন্টা রোদ্রু পড়ে সেখানে আমাদের চাষ করতে হবে, তাহলে আমাদের মোটামুটি ভালো ফলন পাওয়া যাবে। যদি আমাদের যেখানে দিনে 1 থেকে 1.5 ঘন্টা রোদ্রু পড়ে সেখানেও আমাদের মিষ্টি কুমড় হবে। তবে এখানে একটু কথা আছে, আমরা অনেকেই পুরো ছায়াযুক্ত স্থানে আমরা চাষ করে থাকি, তো সেখানে আমাদের মিষ্টি কুমড় না হওয়ার সম্ভাবনা বেশি। ছায়াযুক্ত স্থানের ভিতরে আমাদের এগুলো রয়েছে। তারপরে ছায়াযুক্ত স্থানে আপনারা লাল শাক চাষ করতে পারেন। ছায়াযুক্ত স্থানের ভিতরে আপনার যেখানে আপনার দিনে 2 থেকে 3 ঘন্টা রোদ্দুর পড়ে সেখানে আপনারা চাষ করতে পারেন, এবং দিনে যেখানে 1 থেকে 1.5 ঘন্টা রোদ্দুর পড়ে সেখানেও আপনারা চাষ করতে পারেন। তবে লাল শাক মোটামুটি ভালো হবে, কারণ আমি চাষ করছি, তো তার জন্য আমি আপনাদেরকে পরামর্শ দিতে পারছি। আপনারা ছায়াযুক্ত স্থানে আপনারা চাষ করতে পারবেন, আপনাদের ফলন ভালো হবে মোটামুটি। এবং আপনারা ছায়াযুক্ত স্থানে চাষ করলে আপনারা ইউরিয়া সার প্রয়োগ করতে পারবেন না, বাংলা TSP এবং বাংলা ড্যাপসার আপনারা ব্যবহার করতে পারবেন। তারপরে ছায়াযুক্ত স্থানে আপনারা লাউ চাষ করতে পারেন। তবে এখানে একটি কথা, ছায়াযুক্ত স্থানের ভিতরে রয়েছে অনেক ছায়াযুক্ত স্থানে যেখানে কোনো রৌদ্র পড়ে না, আলো বাতাস আসে না, সেখানে আমাদের লাউ হবে না। এরকম একটি জায়গা যেখানে আমাদের দিনে 1 থেকে 1.5 ঘন্টা রৌদ্র পড়ে সেখানে আমাদের লাউ হবে। এবং আমি এখানে গ্যারান্টি দিয়ে বলতে পারবো, কারণ আমি এখানে চাষ করেছি, যেখানে 1 থেকে 1.5 ঘন্টা রৌদ্র পড়ে সেখানে লাউ চাষ করলে মোটামুটি ভালো ফলন পাওয়া যায়। এটা আমি চাষ করেছি, তার জন্য আপনাদেরকে আমি পরামর্শ দিতে পারছি। আপনারা যদি ছায়াযুক্ত স্থানে আপনারা চাষ করে থাকেন তাহলে আপনার মোটামুটি ফলন ভালো হবে এবং আপনারা পরিচর্যা মোটামুটি ভালো দিতে পারবেন। এবং যেখানে আপনি দেখবেন দিনে 1 ঘন্টা 1.5 ঘন্টা রোদ্রু বা 2 ঘন্টা, সেখানেও আপনি লাউ চাষ করতে পারবেন। ডিটেলে এখানে কোনো ফলন দিক দিয়ে কম হবে না, ফলনের দিক দিয়ে ভালো হবে। এবং তারপর আপনারা ছায়াযুক্ত স্থানে ধনিয়া পাতা চাষ করতে পারেন। দিনে 2 থেকে 3 ঘন্টা যদি আপনার ছায়াযুক্ত স্থানে রোদ্রু পড়ে তাহলে আপনার ফলন দ্বিগুণ হবে। এবং ধনিয়া সব জায়গায় হয়ে থাকে।
এঁটেল মাটি বা এঁটেল দোআঁশ মাটি সব মাটিতেই কম বেশি হয়ে থাকে, তবে 1 থেকে 1.5 ঘন্টা রোদ্রু ফেলে ভালো হয়ে থাকে। তারপর আপনারা ছায়াযুক্ত স্থানে টমেটো চাষ করতে পারেন, যেখানে আপনার 1 থেকে 1.5 ঘন্টা দৈনিক রোদ্রু আসে, সেখানে আপনি টমেটো চাষ করতে পারেন। ফলনের দিক দিয়ে আপনার মোটামুটি ফলন ভালো পাবেন, কারণ আমি এইসব সবজিগুলো আমরা ছায়াযুক্ত স্থানে আমি চাষ করেছি, ফলনের দিক দিয়ে আমাদের অনেক ভালো হয়েছে। আপনারা ছায়াযুক্ত স্থানে চাষ করতে পারেন। তারপরে ছায়াযুক্ত স্থানে আপনারা করলা চাষ করতে পারেন। ছায়াযুক্ত স্থানে করলার ফলন মোটামুটি ভালো হয়ে থাকে। দিনে যেখানে 1 থেকে 2 ঘন্টা আপনার রোদ্র আসে, সেখানে আপনি করলা চাষ করতে পারেন এবং করলা গাছে আপনি পরিচর্যাও করতে পারেন খুব সহজে। তারপরে আপনারা ছায়াযুক্ত স্থানে কাঁচামরিচ চাষ করতে পারেন, যেখানে 30 থেকে 1 ঘন্টা আপনার রোদ্র আসে, সেখানে আপনি মরিচ চাষ করতে পারেন এবং ফলনের দিক দিয়ে আপনার অনেক ভালো হবে এবং দেখবেন পরিচর্যার দিক দিয়ে অনেক সুন্দর হবে। প্রচুর পরিমাণ আপনারা মরিচ পাবেন ছায়াযুক্ত স্থানে। তারপর আপনার ছায়াযুক্ত স্থানে আপনারা শসা চাষ করতে পারেন, যেখানে আপনার 1 থেকে 1.5 ঘন্টা দৈনিক আপনার রোদ্র চলে আসে ছায়াযুক্ত স্থানের ভিতরে, সেখানে আপনি শসাও চাষ করতে পারেন। প্রচুর পরিমাণ আপনার শসা হবে এবং প্রচুর পরিমাণ আপনার দেখবেন ফলন আসবে, কারণ আপনি প্রচুর পরিমাণ আপনার পরিচর্যা করতে পারবেন ডিটেলি, এখানে কোনো ফলনের ঘাটতি নাই। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জানলাম ছায়াযুক্ত স্থানে কী কী চাষ করব। তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।